আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আমরা গতদিন দেখতে পেয়েছি বাজার প্রথমে খুবই নিম্নমুখী ছিল। লক্ষ্য করেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বাজার বেশ অনেকটা নিচে নেমে যায় এবং পরবর্তীতে সকাল অর্থাৎ এগারোটার পরের থেকে আস্তে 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 করে মার্কেট একটু ঊর্ধ্বমুখী হতে থাকে। এরপর আমরা মূলত দেখতে পাচ্ছি যে অ্যাডভান্স হয়েছে লাস্টে দুশো ছিয়াত্তরটা এবং ডিক্লাইন হয়েছে আটাত্তরটা, আমসেন্স রয়েছে আটাত্তরটা। একটা মুখ্য বিষয় এখানে হলো এটা একটা প্লাস পয়েন্ট, লেনদেনটা খুব কমে গেছে, এটুকু আপনারা মাথায় রাখবেন যে এটা একটা প্লাস পয়েন্ট। তো আর বিস্তারিত ডিসকাস করবো না, আমরা চলেন একটু টপ টেন দেখে আসি যে আমরা আসলে টপ টেনে কি দেখতে পেয়েছি। তো টপ টেনে আমরা দেখতে পাচ্ছি আইএলএফএস আছে একেবারে সর্বোচ্চ এবং এসপি সিরামিক, সোনারগাঁও, কেপিপিএল এবং প্রগতি লাইফ, এইচআর টেক্স। অবশ্যই গতদিন আপনাদেরকে এইচআর টেক্সের কথা বলছিলাম যে যে কোনো মুহূর্তে এটা হল্টেড হতে পারে এবং তাই হয়েছে। বিকন ফার্মা, ভ্যাসমিনাস, এস আলম কোল্ড, এরপর ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এসপিসিএল, বাটা শু, ইনটেক ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমরা এবার একটু টপ লুজারটা দেখে আসি। আমরা টপ লুজারের তালিকায় দেখতে পাচ্ছি এমইআর সিআই ইন্স্যুরেন্স, মানে এম মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, এরপরে হলো এস এমই একটা mutual fund, S M E L L E C mutual fund, এরপরে হলো তুংহাই, আজিজ পাইপ, নুরানি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমরা আজকে এইখানে টপ লুজারে যে তালিকায় যে স্টকগুলো আমরা এই পর্যন্ত দেখতে পেলাম, এর ভিতরে কোনো স্টক বাই করার মতন দেখা যায়নি। এনআরবি ব্যাংক, এই ব্যাংকটা একটু পর্যায়ে আছে যে এটা একটু অর্থাৎ বাই করার মতন আছে, তবু কোন লেভেলে কত এন্ট্রি করা যায় সেটা আমরা পরে দেবো। আরেকটা গুড স্টক পেয়েছি, যে স্টকটি নামেই দেখেন এস অর্থাৎ Bangladesh submarine cable B S C P L C, এই স্টকটি আজকে যদি কেউ বাই করতে পারে বা এন্ট্রি করতে পারে, এটা প্লাস পয়েন্ট। এটা একটা ভালো কোম্পানি বাংলাদেশের সাবমেরিন কেবল, এবং সামনে এই স্টকটি ভালো করতে পারে। অনেক সময় অনেকে বলেন যে ভাই ভালো ভালো স্টকের নাম বলেন, এটা একটা অবশ্যই ভালো স্টক, আপনি এখানে প্রফিট কম পাবেন কিন্তু লসও কম খাবেন। অনেক সময় আমরা যে এই ধসের বাজারে বাজারে যে পতন, এই পতন এ ধরনের থেকে রক্ষা পাওয়ার একটা বিশাল উপায়। এরপর আরেকটা স্টক আমরা দেখতে পাচ্ছি টপ লুজারে, এটা হলো এসিআই। এসিআই স্টকটিও ভালো। এরপরে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে এরপরে আপনার ব্যাট বিসি এই মুহূর্তে বাই করার একটা উপযুক্ত সময়। এমবি ফার্মাও আপনার এন্ট্রি দেওয়ার এখন উপযুক্ত সময়। যাক, এরপরে এরপরে আমরা প্রচার প্রপাতি দেখতে পাচ্ছি বিভিন্ন লোক মাধ্যম থেকে। নাভানা সিএনজি, নাভানা সিএনজি যদিও জেড গ্রুপের অনেক সময় হয় কি যে অনেক লাফালাফি চলতে থাকে যে জেড গ্রুপের ক্যাটাগরি পরিবর্তন হলে ভালো হবে ইত্যাদি ইত্যাদি। আমরা ছোট্ট করে একটু যে আমরা নাভানা সিএনজির দিকে যদি তাকাই, বর্তমানে জেড ক্যাটাগরিতে আছে এবং তার যে ইপিএস আমরা দেখতে পাচ্ছি, এই ইপিএস এর বদৌলতে তারা ইপিএস যেটা দেখা যাচ্ছে, এই ইপিএস এর বদৌলতে অর্থাৎ মাইনাস আমরা পাচ্ছি যেটা, সেটা হলো মাইনাস মাইনাস চার পয়সা আর তিন পয়সা। এখন চার পয়সা তিন পয়সা প্রফিট করছে। ক্যাটাগরি ধরেন পরিবর্তন হলো, আমি ধরে নিলাম ক্যাটাগরিটা পরিবর্তন হলো, তো টু পার্সেন্ট দিল। আপনি এখন টু পার্সেন্টে আপনার স্টকটির দাম আছে হলো উনিশ টাকা বিশ টাকা। আপনি যদি দশ পাঁচ টাকা বা সাত টাকা স্টকটি পাওয়া যায় তাহলে রিটার্ন পাওয়া যেতে পারে। এই বাজারে আপনি সবসময় দেখবেন যে আপনি কোনটা রিটার্ন পান, আপনি ইনভেস্ট করার চিন্তা ভাবনা নিয়ে করেন, দেখবেন যে ভালো করবেন। যাই হোক, এইখানে অবশ্যই একটা প্লাস পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো স্টকটি কালকে খুব স্লো মানে ড্রাই ভলিউম হয়ে গেছে। আরও দুই দিন ড্রাই ভলিউম হলে ছোট্ট করে এটা এন্ট্রি দেওয়া যেতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু জেড ক্যাটাগরির স্টক। এরপরে সোনালী পেপার আপনার ভালো করছে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স এই আরেকটা স্টক আছে, এখান থেকে বাছাই করা এ করা মানে বাছাই করার মতন আর কি। যাই হোক, আমরা অন্য আলোচনা যাব। আলোচনা যাওয়ার আগে চলুন আমরা একটু পেপারটা দেখে আসি। দেখেন দেখেন পেপারে কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। একটা হলো ধার করে গ্রাহকদের টাকা পরিশোধ কাঙ্ক্ষিত নয় অর্থ উপদেষ্টা। এটা গুড, এটা একটা ভালো কথা যে ধার করে কারোর পরিশোধ পরিশোধ করা উচিত নয়, এটা খুব সুন্দর কথা। এরপরে হলো প্রকাশ্যে অস্ত্র নিয়ে যেভাবে ধরা খেলেন যুবলীগ নেতা, এটা ভিতরে আপনারা পড়ে দেখবেন আসলে কি বলছে। এরপরে আমরা ভেতরে বাইরে চরম অস্থিরতায় সরকার, তারেক রহমান, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা নিউজ। আমরা এই যে নিউজটা আমরা দেখতে পাচ্ছি, এই নিউজটা আপনারা পড়ে দেখবেন। তার মানে আসলে আমাদের দেশের পরিস্থিতি যে খুব একটা ভালো না, তার প্রমাণ আমরা share market থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, এ বিষয়ে কথা বলবো না এখানে। আরেকটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ, সেটা হলো শেয়ার বাজারে গতিশীলতা গতিশীল করার উপায় নিয়ে বিএসইসির সভা সভা তো করেই যাচ্ছেন, দেখা যাক কি হয়। এরপরে হলো উত্থান ও পতনের শীর্ষে একই শ্রেণীর দশ শেয়ার, যে কারণে বা বাস কি যে কারণে বাসর ঘর, এসব দরকার নেই আমাদের, গুরুত্বপূর্ণ ইত্যাদি ইত্যাদি। যাই হোক, উপদেষ্টা আসিফ মাহমুদের নগর ভবনে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা, এটা নিউজটা আপনারা দেখবেন, আমরা দেখবো না। যাই হোক, ব্লক মার্কেটে দুই কোম্পানির বড় লেনদেন, সতেরো মে লেনদেন শীর্ষ দশ দশ তো আমরা ওখান থেকে দেখেছি, সুতরাং এখান থেকে পলিটেকনিক শিক্ষার্থীদের নতুন কর্মসূচি। দেখ, এই যে শিক্ষার্থীদের বিষয় আশায় বেশ জটিল যাচ্ছে ইদানিং, এই বিষয়টা নিয়েও সরকারকে একটু মনে হয় গুরুত্ব দেওয়া উচিত। তো আমরা আরেকটা পত্রিকা চলেন দেখে আসি। চলুন আমরা আরেকটা পত্রিকা দেখি, সেটা হলো অর্থসূচক স্টক হোল্ডারদের সঙ্গে বিএসইসির বৈঠক, দর পতনের শীর্ষে প্রিমিয়ার লিজিং, দর বৃদ্ধির শীর্ষে শাইনপুকুর, লেনদেন, ব্র্যাক ব্যাংক উত্থানে দিন শুরু ইত্যাদি, সূচকে পতন চলছে, আজকের লেনদেন চলছে ইত্যাদি ইত্যাদি। পালিয়ে গিয়ে পদত্যাগ করলেন পদ্মা ওয়েলের এমডি, একটু কিন্তু মাথায় রাখবেন যেহেতু আমাদের স্টক এক্সচেঞ্জের সাথে জড়িত আর কি। বিডি থাই অ্যালুমিনিয়াম তৃতীয় প্রান্তিক প্রকাশ, রিপাবলিক ইন্স্যুরেন্স ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ও দুই ব্রোকারেজ হাউস ডিএসইর ফিক্সড সার্টিফিকেশন পেল, এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের জন্য। যাই হোক, আমরা চলুন এবার অন্য বিষয় এসে অর্থাৎ মার্কেটে চলে যাই, কি অবস্থা মার্কেট। আমরা মার্কেটের দিকে তাকালে দেখতে পাচ্ছি আমাদের আরএসআই ঊর্ধ্বমুখী আছে। তো এখানে একটা বিষয় বলার আছে, সেটা হলো হয়তো কর্তৃপক্ষ বলবেন যে এটাকে কন্ট্রোল করতে গেলে একটু নামানোর দরকার ছিল, আমি অস্বীকার করছি না, বাট কন্ট্রোল কিন্তু এখান থেকে করা যেত, এতটুকু না উঠে কন্ট্রোলটা করা যেত, তাহলে এরকম একটা চরম পরিস্থিতির শিকারে পড়তো না বিনিয়োগকারীরা। যাই হোক, এই বিষয় নিয়ে কর্তৃপক্ষ ভালোই জানেন এবং কি করবেন। আমরা দেখব যে ইন্ডেক্সটা আসলে কোথায় যেতে পারে। আপনাদেরকে আরএসআই দেখালাম, চলুন এবার আমরা DSEX ইন্ডেক্সটা নিয়ে একটু ডিসকাস করি।
যাক, আরএসআই এবং এভরিথিং আপনাদেরকে দেখালাম। এখন চলুন আমরা DSEX ইন্ডেক্স নিয়ে একটু ডিসকাস করি। আমরা দেখতে মানে দেখে আসি যে মূলত আসলে কেমন অবস্থা হতে পারে এবং কি হতে পারে। দেখুন, আমাদের এক্স ইন্ডেক্স কাল মানে গতদিন আর কি, গতদিন মানে হ্যাঁ গতদিনই বলতে হবে। আগে আসেন কোথার থেকে নামছে। আমরা এই DSEX ইন্ডেক্স দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি DSEX ইন্ডেক্স পাঁচ হাজার দুইশো পাঁচ থেকে নামা শুরু করছে। এখন ইন্ডেক্সটা কোথায় আছে সেটুকু আমাদের দেখা দরকার। সেটা হলো আমাদের ইন্ডেক্সটা এখন আছে হলো চার হাজার আটশো। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল ইন্ডেক্সটা আমরা অর্থাৎ ধরেন চারশোর মতন কমে গেছে আর কি, চারশোর মতন কমে গেছে এবং আমাদের স্টকগুলোর যে পজিশন সেখানে খুব মারাত্মক একটা হুমকির মুখে আমাদের বিনিয়োগকারীরা রয়ে গেছে। তো এখন আমাদের করণীয় কি সে বিষয়ে ছোট্ট করে বলবো। আপনারা দেখবেন যে যখন ইন্ডেক্সটা চার হাজার নয়শো ষাটের চার হাজার নয়শো পঞ্চাশ চার হাজার নয়শো পঞ্চাশের উপরে ক্লোজ হচ্ছে, তখন আপনারা বিনিয়োগ মানসিকতায় ফিরে আসবেন। ছোট ছোট করে, তবুও ছোট ছোট করে বিনিয়োগ মানসিকতায় ফিরে আসবেন, কারণ মার্কেট ইন্ডেক্স কিন্তু যতক্ষণ পর্যন্ত না এখানে যাবে আর কি, যতক্ষণ পর্যন্ত এখানে যাবে অর্থাৎ পাঁচ হাজার একশোই পাঁচ হাজারে যাবে আর কি, সোজা কথা, মানে পাঁচ হাজারের উপরে ক্লোজ না হওয়া পর্যন্ত কখনো মার্কেটে ফিরে আসা যাবে না, সোজা কথা। কারণ মার্কেটে ফিরে আসলে এরকম পতন চলতেই থাকবে, কারণ এটা পতনের যে শেষ ধারাটা যেটা মানে গতদিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ওই আলোচনার ভিতরে যে মার্কেটের যে এরা কোথায় নিয়ে যাচ্ছে এরা নিজেরাও জানে না। যাই হোক, এ বিষয় নিয়ে বলছিলাম, এই চ্যানেলে আর কথা বলবো না, এই জন্য বলবো না। আপনাদের শুধু এখানে দেখিয়ে আসি, সেটা হলো যে দেখেন ইন্ডেক্সটা কত সালের অবস্থানে গিয়েছিল সেটুকু শুধু একটু দেখিয়ে আসি। দেখেন এখানে আমরা আমরা এদিন দেখিয়েছিলাম, অর্থাৎ এক জুলাই পঁচিশ দেখিয়েছিলাম এবং আর দেখিয়েছিলাম হলো আপনার আমরা তিন জানুয়ারি ষোলোতে খারাপ দেখেছিলাম এবং যেটা দেখেছিলাম অর্থাৎ এক জানুয়ারি পনেরোতে দেখেছিলাম। আর হলো আমরা দেখেন এই যে ইন্ডেক্সটা যেখানে অবস্থান করছে এটা আপনার দু দশ সালে দশ সালেও আমরা এখানে দেখেছিলাম এবং এখান থেকে দশ সালে আস্তে আস্তে উপরে উঠে গিয়েছিল। এরপরে আমরা ইন্ডেক্স সর্বনিম্ন অর্থাৎ এর চেয়ে সর্বনিম্ন দেখেছি হলো এক জানুয়ারি তেরোতে, এক জানুয়ারি তেরোতে আমরা ক্লোজ ইন্ডেক্স দেখেছিল চার হাজার একশো পনেরো। এখন আমাদের এবারের ইন্ডেক্স চার হাজার একশো পনেরো যাবে কিনা এই বিষয়েও বলা মুশকিল হয়ে যাচ্ছে, কারণ বাজারে যে অব্যাহত পতন চলছে, দেখা গেল যে এই সাপোর্ট লেভেলে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স বল নাথিং, কোনো কিছুই আসলে নাই। অর্থাৎ এখানে যদি আসে তা দেখেন যে আসলে এই যদি মনে করে যে এখানে আসবে অর্থাৎ চার হাজারে আসবে, অনেকে অবশ্যই অলরেডি বলছেনও যে এখান থেকে এখনো মার্কেট নামবে। আমি এ বিষয়ে এই চ্যানেলে আপাতত আর কোনো মন্তব্য করব না, আপনারা নিউজ চ্যানেলে এ ধরনের বিষয় এসে দেখতে পাবেন। আপনাদেরকে অবশ্যই বলছি গতদিন যে আপনারা নিউজ চ্যানেলে বিভিন্ন মার্কেট নিউজ সহ বিভিন্ন নিউজ টিউজ পাবেন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই ছিল মার্কেট প্রেডিকশন এবং অর্থাৎ সামনের দিনগুলোতে কি হতে পারে এবং সামনের দিনগুলোতে আপনারা কিভাবে বিনিয়োগ করবেন এবং কোন দিকে যাবেন এটা নিয়ে আলোচনা করলাম। যাই হোক, আপ গতদিন আমি যেমন একটি ওয়েব নির্ভর থিওরি আপনাদেরকে দিয়েছি এবং এইটুকু যদি মনে করেন এর বাকি পর্বগুলো দরকার তাহলে আপনারা জানাবেন কমেন্ট করে, তাহলে আমি ইলিয়ট ওয়েবটাকে পুরাটা অর্থাৎ পূর্ণাঙ্গটা আপনাদের সামনে উপস্থাপন করব। আর যদি দেখি যে আপনারা চাচ্ছেন না তাহলে ওই পর্ব দিয়েই সমাপ্ত করে দেব, কারণ আপনারা না চাইলে আমি কেন দিব, আমি কেন করব? আমি আমার মতন করে আমার থিম নিয়ে অ্যানালাইসিস করে যাব এবং আমি দেখব যে যেখানটা আমার সুবিধা হচ্ছে সেরকমটা করব। কারণ কয়েকজনকে আমি দেখছিও যে তারা তাদের সুবিধার জন্য এরকম অনেক সময় ই করে। আমি যদিও বলছি কিন্তু আপনাদেরকে সাথে থাকতে হবে, আমরা আমার সাথে না থাকলে আমার দ্বারা একা কোনো কিছু করা সম্ভব নয়। তো যাই হোক, আপনারা সেটা ভেবে চিন্তে যদি মনে করেন যে শিখতে চান কমেন্ট করে জানাবেন। এর আগে যেমন আমি বলেছিলাম যে আপনারা যদি কেউ অ্যানালাইসিস শিখতে চান তাহলে গ্রুপে জয়েন করেন, মাত্র দুজন কি তিনজন ওখানে জয়েন করছে এবং তারা বলছে যে আমরা শিখতে চাই। তো আপনারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। তো সবাই সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।